এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে প্রচণ্ড গরম, আজকে না মানে এই মাসটাই প্রচণ্ড গরম, মানে বৃষ্টি হচ্ছে না, এজন্য আরও বেশি গরম। তো স্যার বৃষ্টি আসলেও একদিন শুধু ঠান্ডা থাকে, যেদিন বৃষ্টি আসে সেদিন কি ঠান্ডা থাকে, তার পরের দিন থেকে আবার গরম শুরু হয়। এত পরিমাণ গরম, মানে কি বলবো। আকাশে মেঘ মেঘ হয়ে আছে, মেঘ হয়ে না মানে একটু রোদটা কমছে। বাবা দেখেছে ওই যে মুরগির বাচ্চা। তো আমার মেয়েকে কোলে নিয়ে আমি ভিডিও করছি। ওই যে পাখি, আমার মেয়ে অসুস্থ, ছোটটা কিছু খাচ্ছে না, জ্বর এখন, মানে সবারই, মানে সবাই অসুস্থ হচ্ছে। জি আব্বু দেখেছ? এই যে পাখি দেখেছো বাবা? এটা ঘুঘু পাখি জানো? তো আমার মেয়েরা পাখি দেখলে খুব খুশি হয়। ও হচ্ছে দুজনাই খুব খুশি হয়। বড়টা আবার ঘুমাচ্ছে, ছোটটা অসুস্থ ছিল, ও আবার আগেই ঘুমাইছিল, উঠে পড়ছে। আর বড়টা এখনও ঘুমাচ্ছে। আমার দুইটা যমজ বাচ্চা, টুইন বেবি, এটা তো আপনাদেরকে আগে শেয়ার করছি। ও ওই যে অটো যাচ্ছে, দেখছো বাবা? একটা অটো গাড়ি যাচ্ছে, দেখছো? আমরা যে অটো করে যাই সে অটো গাড়ি দেখেছো? এই যে মুরগি, মুরগিকে ডাকো তো, আসো। তো আমার মেয়েরা পাখি, মুরগি, বেড়াল, মানে ছোট মানুষরা এগুলোতে খুশি হয়। মুরগি মুরগি যে চলে যাচ্ছে নানুর বাড়ির মধ্যে চলে যাচ্ছে, চলে গেল চলে গেল, যা চলে গেছে, দেখেছ? তো আমার মেয়ের ছোট কি দিচ্ছ? তো এই যে এই বাড়িওয়ালা, মানে যারা বাড়ি করছে তারা হচ্ছে দেখেন জানালা খুলে রেখে গেছে। কি বাবা? আচ্ছা না না ফেলে দিও না বাবা, এটা ফেলে দিও না, এটা সর্প, সেটা দিয়ে খাবার ঢেকে রাখা হয়, বুঝছো? তো যখন ঝড় আর জোরে বাতাস আসে তখন এই জানালাগুলো শুধু ধাক্কা খায়, কি অবস্থা। এই যে দেখেন, জানি না এদের মানে জ্ঞান কেমন, সেন্স কেমন, এভাবে জানালা মানে এই ঝড় বৃষ্টির সময় কেউ জানালা খোলা রাখে? এই জানালা খোলা রাখে মানে এমন শব্দ হয়, আমাদেরও সমস্যা হয়। আর মনে হয় আর কিছুদিন এমন হলে জানালাগুলো মনে হয় ভেঙেই যাবে, খুলে যাবে আর কি। তো অনেক দিন হলো বাড়ি করছে, এখনও আসেনি, হয়তো তাদের প্রবলেম, কিন্তু জানালাগুলো তো দিয়ে যাবে ঝড়ের সময়। এখন ঝড় আসবে বলা যায় না, হঠাৎ করে কখন ঝড় বৃষ্টি আসে। এখানে বসবা না?
বসবা? দেখে দেখে তোমার ঠান্ডা লেগেছে আম্মু। দাঁড়াও।